Hare Krishna. তো আজকে Domjur ISKCON মন্দিরে চলে যাব, সেখানে কীর্তন হচ্ছেন, সেটা আমি আপনাদের দেখাবো, সন্ধ্যা আরতি। আর যাব সাইকেল নিয়ে, সেখানে আমি আপনাদের দেখাবো আমাদের হাওড়া জেলার প্রচারক সুজয় মাধব দাসের নৃত্য। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এখনও Sujoy Vlogger TV subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো আমি বাড়ি থেকে যাব সাইকেল নিয়ে, কমসে কম আমার 1 ঘন্টা লাগবে। 1 ঘন্টার মধ্যে আমি সাইকেল চালিয়ে চালিয়ে যাব, সেটা আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। আর চলে যাই Domjur ISKCON মন্দিরে, সেখানে কীর্তন হচ্ছেন, সেটা আমি আপনাদের দেখাই।
তো আজকে চলে এসেছি ডোমজুড় মন্দিরে যাওয়ার জন্য।
হরে
তো আজকে দশহরা, তো আমি সাইকেলে আছি, দেখছেন সাইকেল চালাচ্ছি। তো এখন আমি 2 কিলোমিটার যাব, তারপরে ইসকন মন্দির, সেখানে মনসা পূজা। তা আমার পেছনে হচ্ছেন হাওড়া রোড, মানে পিছনে হাওড়া যাওয়া যায়, আর সামনে আমতা ফামতা এসব যাওয়া যায়। ইসকনে যেতে গেলে আপনাকে বাসে করে ডোমজুড়ে আসতে হবে, তারপরে গ্যাস গোডাউন নামতে হবে, নেবে বাঁ দিকে রাস্তা পড়বে, সেদিকে আপনাকে যেতে হবে। যাদের বাইক নিয়ে আসবেন কিংবা গাড়ি নিয়ে আসবেন, তেল নেই, এখানে পাম্প আছে, পাম্পে থেকেও তেল নিতে পারেন। সামনেও আপনার তেলের পাম্প আছে, সেখানেও আপনি তেল নিতে পারেন।
বাসে
করে আসলে 63 নম্বর বাস ধরতে হবে, হাওড়া থেকে 63 নম্বর বাস ধরে আপনাকে ডোমজুড় আসতে হবে। ডোমজুড় থেকে আপনি ইসকন মন্দির, যাকে বলবেন 10 টাকা নেবে। তো ডোমজুড় স্টেশনের নামও আছে। আপনি হাওড়া থেকে ট্রেনে আসলে ডোমজুড় নামতে হবে।
আপনার
একটি তেলের পাম্প পড়বে, আর ডান দিকে আপনার একটা শ্মশান পড়বে, আর একটা স্কুল পড়বে। এইটা আপনার যেই কালী মন্দির, কালী মন্দিরের পাশে একটা স্কুল, স্কুলের পাশে সোজা একটুখানি যেতে হবে। কালী মন্দিরের গেট আর পাশেই স্কুল। আর এদিকে এরকম ভিউ পাবেন, এটা দেখে নেবেন যারা যারা আসবেন ইসকন মন্দিরে। বাঁদিকে একটু ফাঁকা জায়গা পাবেন, আর সামনে পুরো রাস্তাটাই আপনার আমতায় যাচ্ছে, আর পিছনে হাওড়া, হাওড়া থেকে বাসগুলো আসে আমতার দিকে যায়। তো এদিকে একটা এরকম ফাঁকা জায়গা দেখবেন, ফাঁকা জায়গার পাশেই এরকম একটা বাস স্ট্যান্ড আছে। বাস স্ট্যান্ডের বাঁ দিকে আপনাকে দেখতে হবে যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় আপনাকে যেতে হবে। এরকম একটা ব্যানার আছে, এই রাস্তায় ঢুকতে হবে। এই সামনে দেখছেন একটা পার্ক, পার্কের পাশে একটি স্কুল, তারপরে আপনি দেখতে পাবেন আমাদের Domjur ISKCON মন্দির, লেখা আছে নীলাঞ্জনা পার্ক। এইটা হচ্ছে পার্ক, আর সামনে আছে আপনার স্কুল। তারপরে ওখানে মনসা পুজো হচ্ছে মন্দিরের সামনে। এই হচ্ছেন স্কুল, আর এই হচ্ছেন আমাদের মন্দির। এই হচ্ছেন আমাদের মন্দির, ওখানে মনসা পুজো হচ্ছে।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
কেন আওয়াজ নেই কেন? দুপুরে কি ঠিক মতো খাওয়া দাওয়া হয়নি বাড়িতে? একটু জোরে বলুন, ভগবানের সামনে এসেছেন, একটু জোর করে বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখন আমরা কি করব? হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই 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 সবাই।
গোরা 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 হরি, গোরা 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 হরি, নদিয়া বিহারী জয় গৌরা হরি। বলো জয় সচিনন্দন গৌর হরি।